ফরিদপুরের বেশ কয়েকটি দর্শনীয় স্থানের মধ্যে ফরিদপুর সদরের মদনখালীতে অবস্থিত সুইচ গেটটি অন্যতম। কুমার নদের এই দৃশ্য দেখার জন্য অনেক দর্শকের জনসভা সমাগম হয়, তাই আমরাও চলে চলে এলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি ফরিদপুরের সেই বিখ্যাত সুইচ গেটে, যেখানে অনেক লোক ঘুরতে আসে। আজকে আমিও যাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
সুইচ গেট যাবো, আর যাওয়ার আগে পেট ভরে খাইনি, কারণ পেট ঠিক দুনিয়া ঠিক। আমি অসুস্থতার কারণে টেবিলে বসে খাইতে পারি না, ওদেরকে টেবিলে দিলাম আর আমি আমার পজিশন মতন বসে খাওয়া দাওয়া শুরু করলাম।
বাসায় এসে খেতে বসি, আর বাসায় আমাদের জন্য কি কি খাবার রেডি করে রাখছি। এখানে আছে ভাজা মাছ, ছোট ছোট মাছের তরকারি, একের মাছ, ইলিশ মাছ এবং গরু, সাথে লেবু আছে, সেই সব।
আপনি যদি ফরিদপুর শহর থেকে আসেন তাহলে অতি সহজে রিক্সা বা মোটর সাইকেল নিয়ে পৌঁছে যেতে পারেন সুইচ গেট এলাকায়। শহরের কেন্দ্র থেকে এর দূরত্ব দশ থেকে পনেরো মিনিট, চাইলে হেঁটেও যাওয়া যায়।
লেক পাড়, লেক পাড়ের বর্তমানে কাজ চলতেছে, উন্নয়ন কাজ। ফরিদপুরের সেই ঐতিহ্যবাহী বিখ্যাত বিখ্যাত লেক পাড়, যেখানে অনেক মানুষ আগে থেকে ঘুরতে আসতো। দেখতে পাচ্ছেন হাজার হাজার চড়াই পাখি। ওরে রে সেই, ওরে আরে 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 ওরে রে, রাস্তা দুই পাশে তার ভর্তি শুধু পাখি। দেখুন বন্ধুরা, ভর্তি শুধু পাখি।
বন্ধুরা, আজকে এসেই দেখতে পেলাম ওয়েদারটা খুব খারাপ, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। যেহেতু বাচ্চাদের নিয়ে আসছি আর নিজে অসুস্থ, তাই বেশিক্ষণ থাকা যাবে না, আর ক্যামেরায় ছবিটাও তেমন ভালো আসবে না।
বিশেষ করে যারা কাপল এবং বান্ধবী নিয়ে বেশিরভাগ মানুষই ঘুরতে আসে। আমরা তো আসছি, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই আমার ডাইনিং সুইচ গেট, আমি এখানে বসে আছি। আর পানি দেখতে পাচ্ছেন বন্ধুরা,
কুমার নদের উৎপত্তি স্থলে অবস্থিত দুইটি সুইচ গেট আছে, যা বর্ষার এই মৌসুমে নদীর পানি বাড়ার সাথে সাথে অনেকটা জলপ্রপাতের মতো প্রবল বেগে পানি নামতে থাকে।
নদী, প্রকৃতি আর মানুষের মিলনে তৈরি এই জায়গা এখন শুধু একটি বাঁধ নয়, বরং হয়ে উঠেছে বিনোদনের এক নতুন কেন্দ্র।
হারামি সব।
বর্তমান সুইচগেট দুটি ফরিদপুরবাসীর কাছে একটি জনপ্রিয় পিকনিক স্পট হিসেবে পরিচিত। বিশেষ করে শুক্রবার ও ছুটির দিনে বহু মানুষ এখানে আসেন পরিবার পরিজন নিয়ে।
বন্ধুরা, এই হচ্ছে আমাদের নদীর নাম আর এই স্থানের নাম, আর এই হচ্ছে পদ্মা নদী আমাদের।
এখানে কোনো প্রবেশ ফিও নেই, তাই পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাতে এটি একদম পারফেক্ট জায়গা। ফরিদপুর সুইচ গেটটি শুধু একটি বাঁধ না, এটি হয়ে উঠেছে মানুষের সাথে প্রকৃতির এক বন্ধনের নাম। আপনি সময় করে ঘুরতে আসতে পারেন এই শান্ত আর সুন্দর স্থানটি থেকে।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।